হেভি টেস্টি মশলা দিয়ে হাঁসের ডিমের তরকারি, ভালো করে দেখো আর রান্না করো। চলো তাহলে খোকার বাপের সাথে গন্ডগোল বাধাই দিয়ে এইরকম বড় বড় হাঁসের ডিম কিনে নিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে খোকার বাপের সাথে গন্ডগোল বাধাইয়ে এইরকম বড় বড় হাঁসের ডিম কিনে নিয়ে আসি। আগে হাঁস ছোটো ছোটো ডিম পাল্টো, বড় বড় ডিম পাল্টো, তাও এত দাম ছিল না। আহানে হাঁসের ডিম কত ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু দাম বেশি। তার ডিমটা আমি নুন পানিতে সিদ্ধ নিয়ে ছিলে নিছি। তারপরে নিয়ে চলে আসি এই যে বাটিতে মশলা, ওই যে কালো এলাচ, সাদা এলাচ, তারপরে কয়টা এলাচ, গরম মশলা, দারচিনি, সব কিছু, তেজপাতা আর কয়টা জিরে দিয়ে লবঙ্গ মবঙ্গ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম ফোড়ন আর কি। দিয়ে যে সময় ভুরভুর করে গিরান হয়ে গেল সারা ঘর বাড়ি, সেই সময় কটা ধনে পাতা দিলাম ফাঁসাত করে ছাইড়ে দিয়ে ভাজা ভাজা হওয়ার পরে এইবার দিলাম এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নাড়িয়ে সাইড়িয়ে ওই মশলাগুলোর সাথে ওরে বাইজে নিলাম। এর মধ্যে কিন্তু আমি বাটা মশলা অল্প দেবো আর এই কাটা কুটা মশলা বেশি দেবো। আজকে কিন্তু ডিমের তরকারি রাঁধতেছি, বুঝছো? তা এই দুই চামচ আছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, রসুন বাটা আর আদা বাটা, আর অল্প একটু জাল জাল বাটাও দিবানি। এখন কিন্তু অত কিছু দিচ্ছি না, সেই আদা রসুন বাটা দিয়ে একটু গোটানাটা গোটানাটা করে ওই আদা রসুনের পানিটা শুহাই নিলাম। তারপরে দিলাম টমেটো, এক খাবলা টমেটো দেওয়ার পরে এরপরে অল্প একটু জালের গুঁড়ো, জাল বাটা দিচ্ছি, গুঁড়ো তো নেই বেটে ফেলাইছি। এই জাল বাটা দিয়ে এরপরে নাড়িয়ে সাইডে নাড়িয়ে সাইডে নুন হলদি দিয়ে দেবো। নুন হলদি দিয়ে ভালো মতন মশলাটারে কষাবো। এই মশলা আর এই পেঁয়াজ আর এই টমেটো কষাইয়ে যে সময় জল ঘন ঘন হয়ে যাবে, বুঝছো, এর মধ্যে কিন্তু আগে ডিম মিম দেবো না, এই টমেটো গুলাই ফেলাই দেবো। ভালো মতো মশলাটারে গুইটে গাইটে পানি দিয়ে থকথকে করে একদম জল শুহয়ে তেল বাসা বাসা করে ফেলবো, বুঝছো? গুটিয়ে গুটিয়ে একদম টমেটোরে জলের সাথে মিশিয়ে ফেলাই দেবো। এটা কিন্তু অন্য ধরনের একটা রান্দা। এই রান্দা কিন্তু আমি আগে কোনো দিন রান্ধিনি, আহানে এই যে হাঁসের ডিম দিয়ে রাঁধতেছি, কি যে ডহেল লাগিল একদিন খাইলাম, তাই বলে ভাবলাম আর একদিন রান্ধি তোমাকে একটু দেখাই। যে জিনিস ভালো না লাগে সে জিনিস মানুষের দেখায় শান্তি পাওয়া যায়, তাই বলে তো আমি চলে আসলাম তোমাকে দেখানোর জন্য। এইবার এই জল যে সময় ঘন ঘন হয়ে যাবে সেই সময় ওরে ডাহে থুয়ে দিতে হবে, ডাহে সরাই তুতে হবে। এবার আর একটা কড়াই নিয়ে চলে আসি, দেখো সেই ডিম কিন্তু আমি কিন্তু সিদ্ধেরে চুলে থুয়ে দিছি। এই আর একটা কড়ার মধ্যে শুহয়ে তারপরে ওর মধ্যে খাবলাখানেক বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে গোটানাটা গোটানাটা করে যে সময় বাটারটা গলে গেল, হালকা একটু তলা একটু গিরান গিরান ছাড়িয়ে দিল, হ্যাঁ একদম পুড়ে যায়নি কিন্তু, সেই সময় ডিমগুলো কাইসে কাইসে মানে একটু কাটে কাটে দিয়ে ওর মধ্যে ছাড়িয়ে দিলাম আস্ত ডিম। দিয়ে ভালো মতন গোটানাটা গোটানাটা করিয়ে ওই ডিমটার গা যে সময় একটু লালচে লালচে হয়ে যাবে সেই সময় ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি জাল কিন্তু বেশি দিলাম না, কি জানি কাউ দি গোলমরিচের গুঁড়ো দেবো, তাই গোলমরিচেও জাল, জাল বাটাতেও জাল, ওই জন্যই অল্প একটু জাল বাটা দিছে আর গোলমরিচের গুঁড়ো দিছে এক চা চামচ। দিয়ে ভালো মতন ঘুইটে ঘাইটে ডিমটারে বাইজে সেই যে জলটা আমি কমপ্লিট করে থুইলাম ওই জলটা এর সাথে মাহা মাহাই দিলাম, মিশিয়ে মাসাইয়ে ঘুইটে ঘাইটে কমপ্লিট করে এই যে আমার ডিমের তরকারি রেডি। ডিমের তরকারি কিন্তু আমার হয়ে গেছে, বুঝছো? ডিম কিন্তু সিদ্ধ নিলাম নুন দিয়ে, আর এই যে সিলে আইনে এই বাটার দিয়ে বাইজে নিলাম, ওই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে, তাতে কিন্তু ডিমের ফ্লেভার আরও বাড়িয়ে গেছে। এইবার জল যে সময় একদম মাখা মাখা হয়ে যাবে ঘন ঘন, সেই সময় বাটিতে তুলে নেবো, গা গোসল দিয়ে এসে ঝপা ঝপ কুকার বাপরে দেবো। কারণ কি এই বিশ টাকায় এই ডিমের দাম, তাইতে খোকার বাপ কিনতেই চাচ্ছিল না। আহানে কিরাম ঠেকবে নে এই ডহের তরকারি খালি তো পাগল হয়ে যাবে না, আর ভালো ঠেকবে না। তোমরাও কিন্তু একটু ট্রাই করে দেখতে পারো এই ডিমের তরকারিটা কিরাম লাগে, আমার কাছে মজাই লাগে।